আর নয় ভয়, আমরাই করব যুদ্ধ জয়। সত্যি সত্যি প্রতিবাদীরা যুদ্ধ জয় করলেন গুপ্তিপাড়ায় শুক্রবার সন্ধ্যায়। শুক্রবার সন্ধ্যায় বিশাল প্রতিবাদী মিছিলের আয়োজন করা হয় গুপ্তিপাড়ায়। বিশাল প্রতিবাদী পদযাত্রা শুরু হয় গুপ্তিপাড়ার রেলগেট থেকে, শেষ হয় গুপ্তিপাড়ার বড়বাজারে। প্রতিবাদীদের নিরাপত্তা রক্ষায় বলাগড় পুলিশের ভূমিকা ছিল উল্লেখযোগ্য। মিছিলের সামনে ও পিছনে পুলিশের গাড়ি ছিল পাহারায়, মাঝখানে সাদা পোশাকের পুলিশের নজরদারি ছিল। এছাড়াও বাইকেও সিভিক পুলিশ গোটা রাস্তায় টহল দেয়। চিরঞ্জীব চ্যাটার্জি, khabarkolkata, samirbhar, khabarbalagarh, sky news Bangla.
We want justice. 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 All want justice. All want justice. I want justice. You want justice. I want justice. I want justice. You want justice. You want justice. We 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 want justice.
We want justice. You want justice. I want justice. You want justice. I want justice. You want justice. We want justice. We want justice. We want justice.